আসামের গাহুরি পালকরা ডিব্রুগড়ে প্রোটেস্ট করছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে। গাহুরি পালকরা প্রোটেস্ট করছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী বলছিল থাইল্যান্ডের কোম্পানি আসামে খুলবে ফার্ম, গাহুরির বিজনেস করবে আসামে বিদেশির কোম্পানি, তাই আসামের একটা ক্ষতি হবে, আসামের গাহুরি পালকরা ভাবছে। বিদেশি কোম্পানি যদি আসামে খুলে গাহুরির ফার্ম, তাহলে গাহুরি শোরের সংখ্যা আসামে বেড়ে যাবে আর শোরের দাম কমে যাবে, তাই ভাত মারা যাবে আসামের যেগুলো লোকাল ফার্মার আছে তাদের, লোকাল ফার্মারদের লোকসান হবে। তাই আসামের লোকাল গাহরি পালকরা আগেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করেছিল। মুখ্যমন্ত্রী যখন পোস্ট করে বলছিল আসামের যুবক যুবতীদের জন্য সুখবর, বিদেশি কোম্পানিরা আসামে গাহুরির ফার্ম খুলবে আর আসামের যুবক যুবতীরা সেখানে কাজ করবে আর তাদের অভাব থাকবে না, তাদের অভাব পূরণ হয়ে যাবে। কিন্তু আসল ঘটনাটা হবে তার উল্টা, যেটুক ভাত কামাই করে খাচ্ছে আসামের লোকেরা সেইটুকু মারা যাবে বিদেশির বড় বড় কোম্পানি যদি আসামে ফার্ম খোলে। আবার নতুন করে প্রোটেস্ট চলছে আসামের ডিব্রুগড় শহরে, যেখানে মুখ্যমন্ত্রী নতুন রাজধানী হবে বলে ঘোষণা করেছে। আসামের এজিপির মন্ত্রী অতুল বরা অবশ্য হিমন্ত বিশ্ব শর্মাকে না করছিল, না এটার দরকার নাই, লোকসান হবে আসামের লোকের, কিন্তু তার কথা শুনে নাই মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলছে advantage Assam two point zero আমাদের লক্ষ্য, আর বিদেশের কোম্পানিরা আমাদের জায়গায় নতুন করে ফার্ম খুলবে, বিজনেস করবে, আমাদের উন্নতি হবে। কিন্তু মুখ্যমন্ত্রী আবার না করেছিল যে না, আমি এই ধরনের কোনো প্ল্যান করি নাই, আমি এগুলো জানিই না, কে বলছে এগুলো, আমি তো কিচ্ছু করিই না এগুলো। বড় একটা মিথ্যা কথা বলছিল মুখ্যমন্ত্রী। উনি নিজেই পোস্ট করেছিল আগে, উনিই বলছিল যে আসামের লোকদের সুখবর, থাইল্যান্ডের সিপি গ্রুপ ভিডিও কনফারেন্সিং করেছে আর ডিসিশন নিয়েছে আসামে খুলবে গাহরির ফার্ম। কিন্তু উনি বলছে না, আমি এই ধরনের কিছু বলি নাই, কিছু করি নাই, আমি এগুলো কিছু জানি না। মিথ্যা কথা বলার মধ্যে আমাদের মুখ্যমন্ত্রী আবার পটু আছে। উনি সিধা বলতে পারতো, যাক আপনারা যদি চাইছেন তাহলে আমার সে ডিসিশনটা আমি বাতিল করলাম, আসামে নতুন ফার্ম হবে না বিদেশিদের। কিন্তু উনি বলল না, আমি এগুলো বলি নাই, কিছু করিই নাই আমি।